はい。<laughs>

দেখতে পাচ্ছি জান্নাতের দরজা। আমার জন্য খুলে দেওয়া হয়েছে শুধু তাই নয় আমি খোবাইবের নাকে জান্নাতের মেস বন্ধ চলে এসেছে ছয় নম্বর পুরস্কার হচ্ছে এই মুমিনেরা বাতিলদের সামনে বলবে আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক না তাহলে ছয় নম্বর পুরস্কার নারী যদি কোনো যুবককে প্রস্তাব দেয় অবৈধ প্রেমা সম্পর্কের জন্য যদি কোনো মানুষ কাউকে টাকার লোক ইসলাম থেকে সরাতে চায় সে কখনো তাদের কাছে বিক্রি হবে না বরঞ্চ তাদের ইমান তখন বেড়ে যাবে তারা বলবে

ইসলামের জন্য জীবন দেয় ইসলামের জন্য চেষ্টা করে ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা এগিয়ে আসে আমি আল্লাহ বলছি সলিহা কার্যকারী ইমানদার

আমি কাবার মালিক আল্লাহ তোমাদের ক্ষমতায় বোঝাবো ইমান এনেছেন আল্লাহা তো শুনেন না পুরস্কার শুনে না সাত নাম্বার ক্ষমতা দিবে কে বলছেন আমি আর একটি দিব আপনাদের আল্লাহ বলতে হবে

যখন আবু জেহেলকে ধরাশায়ী করেছে জমিনে যখন ফেলে দিয়েছে আমার নবীজি বলছে আব্দুল্লাহ সাহাবী দেরি করোনা আল্লাহ আমার করেছে এসেছে

আমাদের এগুলো বিফলে যাবে না আমি আল্লাহ সব মজবুত করে দিবা কদামা তুমি তোমাদের কদমের শক্তিকে আমি মজবুত করে দিব জোরে

তাফসির করেছি আল্লাহ আকবার বলবেন না সম্মানিত ভাইরা আমার আল্লাহ বলছেন ইউসাববিতুল্লাযিনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া আমার বন্ধ আমার বান্দারা আমার বন্ধুরা কান পেতে তোরা যে কালেমা পড়েছিস তোরা যে পড়েছিস ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ

মূল জান্নাত বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি যারা যে কালেমা পড়ে আমার দলে থাকতে চাস আমি আল্লাহ বিল কাউলি ফিল hayatি দুনিয়া দুনিয়ার জমিনে তোদেরকে প্রতিষ্ঠিত করে দেব ও বিল আখিরাত শুধু দুনিয়াতে প্রতিষ্ঠাতা করব না বান্দার জন্য সবচেয়ে বড় পাওয়া আখিরাতে সফল হয়ে যাওয়া আমি আল্লাহ আখিরাতের জমিনে তোদের সফল করে দেব

প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহ বলছে দুনিয়াতে তো তোদের একে প্রতিষ্ঠিত করবো শুধু তাই নয় আমি আল্লাহ তোদের প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে দিব

চোখে আঙ্গুল দিয়ে বলছে সিয়াম হোসেন বাস্তববাদী এত ওয়াজ করলি গত দুই বছর ধরে এই বিষয়টা যে আল্লাহ তোদেরকে যখন প্রতিষ্ঠা করবে সালেমদের দিশা ঘুরে দিবে আল্লাহ কোরআন বলছে দেখ সমস্ত ক্ষমতা ওদের হাতে থাকবে আমি যখন দিশা ঘুরে দিব ওরা পাপ বলার সুযোগ পাবে না আল্লামা সাইদি প্যারেড ময়দানে বলেছিল মামু বাড়ি দিল্লি যে পড়বি মামু বাড়ি দিল্লিতে পড়েছে

যুদ্ধ করতে বলো তাফসিরে জাবিরের বর্ণনা আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বললেন আল্লাহ নমরুদ আপনার সাথে যুদ্ধ করতে চায় আল্লাহ বললেন সোমবারের দিন আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময় যুদ্ধ করব নমরুদকে যখন এই কথা বললেন দুই লক্ষ কর্মীদেরকে নিয়ে অস্ত্র নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য এসেছে এমন সময় এমন সময় সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু আল্লাহর কোনো কুদরতি খেল শুরু হয় নাই ইব্রাহিমকে টিটকারি করে নমরুদ বলছে তোমার আল্লাহ কই তোমার আল্লাহ কই আল্লাহ কাছে ইব্রাহিম মিসকল দিলেন আল্লাহ আপনি নিজেই না বললেন ওকে দিন আসতে বললেন আল্লাহ বলছে একটু সময় দিয়ে আগে লাফাতে থাকো ঠিক কিনা বলে আমি সময় দিই লাফাতে থাকুক জোরে বলে ঠিক না আল্লাহ যখন সন্ধ্যা যখন তা দেখেছে সাকে সাকে মোসাবর ওয় শুরু হয়েছে এমন সময় নমরুদ বলছে এগুলো কি ইব্রাহিম বলছে আগে পাতলা হও যখন পাতলা হয়েছে দ랍কু দরবান शादीদারের ঘরদাম এমন ভাবে ধরেছে বাপ বলার সুযোগ পায় নাই নাকের ভিতরে নামা মোশাকে গিয়েছে নমরুদ যখন দফতারের কাছে যায় দফতার

No! <laughs> <laughs> সময় আমি একই দিয়ে দিব আমার আল্লাহ وَأَرْضَ اللَّهُ الْمُؤْمِنِينَ

হংকার দক্ষ ইসলামের পক্ষে কথা বলে এবং বহরাহংকার আমাদের বড় ভাই আব্দুল সালাম যুবতি ভাই চলে এসেছেন জোরে বলেন merhabalar তাহলে 12 নাম্বার পুরস্কার আমাদেরকে জান্নাতে মুমিনদেরকে আল্লাহ দিয়ে দিবেন জোরে বলে আল্লাহু পুরস্কার দুনিয়াতে আর 12 নাম্বার পুরস্কার আকিরাতে আল্লাহু আকবার

আমি আপনাদের কাছে একটা আবেদন জানাবো সেটা হচ্ছে আমার ভাই বলেছে রনি ভাই এই অনুষ্ঠানটা করতে কি অনেক কস অনেক খরচ হয়েছে কিনা বলে হয়েছে একের মজা দশের নাটি বাংলা একটা কথা আছে আমাদের রনি ভাই একক মানুষের জন্য কষ্ট হয়ে যায় এই মাহফিলে দেখি স ইচ্ছা একটু দশজন ব্যক্তি হাত তুলে বলেন তো হুজুর আমার মা গেছে বাবা গেছে হাদিস একটা মানুষকে পুরো যত না খুশি হয় একজন কবরবাসীকে একটা আমল দিলে তার চেয়ে বেশি খুশি হয়ে না একটা বাজার করতেও হতে এক হাজার দেড় হাজার টাকা যায় দুই হাজার যায় ঠিক না বলে দশজন ব্যক্তি একটু হাত তুলে বলবেন